আপনারা সকলেই এই নিয়ত করবেন, আমি আল্লাহর জন্য কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে এই মাইয়াতের জন্য জানাজার ফরজ কিফায়ার নামাজ চার তাকবীরের সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার।
আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন আপনাদের সামনে জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, জানাজার নামাজে কয়টি ফরজ, কয়টি সুন্নত, কিভাবে পড়তে হয়, আমাদের ছোট্ট শিশু বাচ্চারা এটা আপনাদেরকে এখন দেখাবে।
এই জানাজার উপস্থিত হলে কিছু এলান দিতে হয়। তো এলানের সময় সবাই এলান দিতে পারে না। অনেক সময় দেখা যায় এমনও ঘটনা হয়, নিজের বাবা মারা গেছে, এলানটা দেব, দশজনের সামনে একটু কথা বলবো, সেটা তার সামর্থ্য নাই। যদিও সে ইঞ্জিনিয়ার অথবা বিসিএস ক্যাডার, মানুষের সামনে কথা বলার মতো সে ওইরকম পরিবেশ পায় নাই, শেখে নাই। এখন আমাদের সামনে আমাদের হেফজখানার ছোট্ট বন্ধু, সে তার নাম হলো সালমান সাহেব, সে জানাজার এলান দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। অত্যন্ত দুঃখের সহিত জানানো যাইতেছে যে অত্যন্ত দুঃখের সহিত জানানো যাইতেছে যে সাভার মজিদপুর চুঙ্গিরপাড় নিবাসী সাভার মজিদপুর চুঙ্গিরপাড় নিবাসী মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বড় ছেলে মোহাম্মদ আব্দুল করিম মিয়া, মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বড় ছেলে মোহাম্মদ আব্দুল করিম মিয়া আজ বিকাল চার ঘটিকার সময় আজ বিকাল চার ঘটিকার সময় ঢাকা পঙ্গু হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত সাড়ে নয় ঘটিকার সময় সাভার দারুল কুরআন মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে। উক্ত মরহুমের জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে শরিক হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে জানাজার নামাজ কিভাবে পড়তে হয় দেখাবো। জানাজার নামাজে দুইটি কাজ ফরজ, তিনটি কাজ সুন্নত। দুইটি কাজ ফরজ, এক নম্বরে দাঁড়িয়ে নামাজ বলা ফরজ, দুই নম্বরে চার তাকবীর বলা ফরজ। জানাজার তিনটি কাজ সুন্নত। এক নম্বরে প্রথম তাকবীরের পর সানা পড়া সুন্নত। দুই নম্বরে দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া সুন্নত। তিন নম্বরে তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা সুন্নত। জানাজার নামাজের নিয়ত আপনারা সকলেই এই নিয়ত করবেন। আমি আল্লাহর জন্য কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে এই মাইয়াতের জন্য জানাজার ফরজ কিফায়াত নামাজ চার তাকবীরের সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার। জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা। হা।